বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠি ঝরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের আমি নতুন এক চটপটা স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
স্রোত সার্থকের বিয়ের দিন ফিক্সড করতে আসায় সার্থকের বাবার উপর চরম ক্ষিপ্ত হয়ে উঠল রায়ের মা। হঠাৎ করেই যখন মিষ্টি দরজা খুলে দেখল সার্থকের বাবা, তখনই মিষ্টি চমকে যায় আর ভাবতে থাকে, হায় ঠাকুর, এখন আবার কি বিপদ আসতে চলেছে। এই বিষয়টা একবারেই এখন মা মেনে নেবে না, কারণ বাড়ির মধ্যে এখন যে একটার পর একটা অশান্তি চলছে, এর মধ্যে যদি আঙ্কেল বিয়ের কথা তোলে তাহলে কিন্তু মা একেবারেই ছেড়ে কথা বলবে না। এই কথা বলা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে, কি মিষ্টি, আমি এসে তোমাদেরকে চমকে দিলাম, তোমরা নিশ্চয়ই আমাকে এখানে একদমই এক্সপেক্ট করনি। তখনই সার্থক বলতে থাকে, বৌদি ভাই, আমি কিন্তু অনেকভাবেই বাবাকে আটকানোর চেষ্টা করেছি, কারণ এই বাড়িতে এখন নীলু দিদি ভাইকে নিয়ে যে অশান্তি চলছে তার মধ্যে যদি বাবা এসে এই বিয়ের কথাটা তোলে তাহলে কিন্তু খুব একটা ভালো দেখায় না। আমার কথা না শুনে বাবা কিন্তু এখানে আসার জন্য নছরবন্দ। বাবাকে না আটকাতে পেরে তাই এক পর্যায়ে বাবার সঙ্গে আমি আসতে বাধ্য হয়েছি। তখনই মিষ্টি বলতে থাকে, এ মা, কি বলছো বলো তো, তোমরা কি আমাদের বাড়িতে গেস্ট নাকি? আমাদের বাড়ির লোকই তো, তো তোমরা যখন খুশি তখন আমাদের বাড়িতে আসতেই পারো, এসো ভেতরে এসো। ওদিকে রায়ের মা যখন বেরিয়ে এসে দেখতে পায় সার্থক আর স্রোতকে এক দৃষ্টিতে তাকাতে দেখে, সেই সময় রায়ের মা সার্থকের বাবাকে বলতে থাকে, আচ্ছা দাদা, আমি কি জানতে পারি আপনি কি মনে করে এখন আমাদের বাড়িতে এসেছেন এই সাত সকালবেলা? তখনই সার্থকের বাবা বলতে থাকে, দিদি, আমি বুঝতে পারছি আপনার মনের মধ্যে দিয়ে এখন কত বড় ঝড় যাচ্ছে, তা সত্ত্বেও আপনার আর এক মেয়ের সুখের জন্য আপনি কিন্তু বাধা হয়ে দাঁড়াবেন না, সেটা আমি আশা রাখবো। তখনই রায়ের মা বলতে থাকে, আচ্ছা দাদা, আপনি তখন থেকে কি বলার চেষ্টা করছেন সেটা কি আমাকে একটু খুলে বলবেন? সার্থকের বাবা বলতে থাকে, আসলে দিদি, আমি এই বাড়িতে এসেছি স্রোত আর সার্থকের বিয়ের ডেটটা ফিক্সড করার জন্য। আমি তো আগে থেকেই আপনাকে বলে রেখেছিলাম যে এই মাসের প্রথম দিকেই আমি বিয়ের ডেটটা ফিক্সড করব। তখনই এই কথা বলা মাত্রই রায়ের মা বলতে থাকে, এই কথাটা আবার আমার বড় মেয়ে কে বলতে বলেছে নাকি? কারণ ও তো ভীষণই স্বার্থপর, কারণ ও তো আর যাই হোক না কেন নীলুর সংসারটা যাতে উচ্ছন্নে যায়, ভেসে যায়, ও সেটাই চায়। তাই দাদা, আপনি আমাকে মাফ করবেন, এই মুহূর্তে আমি শুধু নীলুকে নিয়েই ভাবতে চাই, আমি আর কিছু মাথায় ঢোকাতে চাই না। তার থেকে বড় কথা, আমার এক মেয়ের সংসারটা এখন ভেঙে খান খান হয়ে গেছে, আর ওই মেয়েকে যতক্ষণ পর্যন্ত না আমি ওর শ্বশুরবাড়িতে পাঠাতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমি আমার মনকে সান্ত্বনা না দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমি আমার ছোট মেয়ে স্রোতের বিয়ের কথা কিছুতেই ভাবতে পারবো না। তার চেয়ে বড় কথা, আপনারা যদি দায়িত্ব নিয়ে স্রোত আর সার্থকের বিয়েটা দিতে চান তাতেও আমার কোনো আপত্তি নেই, কারণ আমি খুব ভালো করেই জানি যে আমার মতামতের এখানে কোনো প্রয়োজন নেই। তখন কিনা রাই গোটা বাড়ির গার্জেন হয়ে দাঁড়িয়েছে, সেখানে আমার কি বলার আছে? তখনই স্রোত বলতে থাকে, আচ্ছা মা, তুমি কি বলো তো, তুমি শুধু শুধু রাই দিদি ভাইকে কেন এসবের মধ্যে টানছো? আর রাই দিদি ভাই একেবারেই জানে না যে আজকের আঙ্কেল আমাদের বাড়িতে আসবে। তখনই রাইয়ের মা বলতে থাকে, ও তুমি ভালো মানুষই সাজছো, আমি কি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা স্রোত, তোমার এত বিয়ের তাড়াহুড়ো কেন বলো তো? আর কি বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে? তোমার রাই দিদিভাই কোনো কিছু জানতো না ঠিক আছে, তুমি তো জানতে সার্থকের বাবা আর সার্থক আসবে এই বাড়িতে তোমার বিয়ের ডেট ফিক্সড করতে। তো এই জিনিসটা আমাদেরকে একবারের জন্যও জানাওনি। ওইদিকে এই কথা বলা মাত্রই নীলু চলে আসে। মানে নীলু বলতে থাকে, মা ও কেন আমাদেরকে জানাবে বলো তো? হাজার হোক ও বিয়েটা করে যত তাড়াতাড়ি আমাদের বাড়ি থেকে চলে যেতে পারে ততই বাঁচবে। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজ আমি বানাবো মাত্র 3টে কাঁচা আলু দিয়ে মুখরোচক চটচটে টিফিন রেসিপি। তো চলো, এমনিতেই কিন্তু কাঁচা আলু দিয়ে অনেক রেসিপি বানানো যায়, এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা। তো আলুগুলো আমি প্রথমেই ছাড়িয়ে নিয়ে জলে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এইভাবে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি খুব ভালো করে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একটু সময় নিয়ে গ্রেট করে নেবে। তো এখন দেখো আমার সবগুলো গ্রেট করা হয়েছে। আর এখন আমি এইখানে একটা বাটি মাপ করে দিয়ে দিচ্ছি সুজি। তো সুজিটাকে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব।
যেই পাত্রটাতে আমি মাখাচ্ছিলাম সেটা আমার কাছে ছোট হয়ে গেছিলো, এই জন্য আর একটা এরকম বড় গামলায় নিয়ে নিয়েছি। আর গামলাইয়ের মধ্যে আমি নিয়ে এখন কিন্তু এক বাটি আমি বেসন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এক বাটি বেসন দিয়ে খুব ভালোভাবে আবারও আমি মাখিয়ে নিচ্ছি। তো এক বাটি সুজি আর এক বাটি বেসনের জন্য আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল। তো এইভাবে আমি 2 বাটি জল দিয়ে দেবো। আর 2 বাটি জল দিয়ে আমি খুব ভালো করে বাটারটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আরও যদি জলের প্রয়োজন হয় আমি কিন্তু আরও এখানে দেব। এইভাবে জল দিয়ে দিয়ে একটা থকথকে বাটার তৈরি করব। তো 2 বাটি জল দিয়ে আমি খুব ভালোভাবেই এইভাবে মাখিয়ে নিচ্ছি চামচ দিয়ে। চাইলে কিন্তু তোমরা হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও আমি দেখো হাফ বাটি যে নিয়েছিলাম জল, তো হাফ বাটির আবার এক ভাগ নিয়েছি আর এক ভাগ কিন্তু রেখে দিয়েছিলাম। এখন খুব ভালো করে কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর এখন এটাকে চটপটা করার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ চাট মশলা।
আর এক হাফ চামচ মতো দিলাম কাশ্মীরি লঙ্কা, স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, এখানে আমার কাছে জিরে গুঁড়োটা নেই, তো জিরে গুঁড়োটাও তোমরা 1 চামচ এখানে দিয়ে দিবে। আর সবগুলো উপকরণ আমি কিন্তু চা চামচের 1 চামচ করে নিয়েছি, শুধু কাশ্মীরি লঙ্কাটা একটু কম নিয়ে নিয়েছি। এখন দেখো কুচনো কাঁচা লঙ্কা আর লাল লঙ্কাগুলো যে কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখানে তোমরা কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো, শুকনো লঙ্কাও কিছুটা দিতে পারো। তো আমার বাড়িতে যেহেতু বাচ্চারা খাবে সেই কারণে আমি কিন্তু অল্প কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, চিলি ফ্লেক্স কোনো কিছুই ব্যবহার করিনি। আর অল্প কিছুটা ধনে পাতাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটাকে মাখিয়ে নিলাম। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কালো সর্ষে 1 চামচ মতো দিয়ে এখন কিন্তু ব্যাটারটাকে তুলে দিয়েছি। তো ব্যাটারটাকে খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা ডোর শেপ চলে আসবে। আর খুব ভালোভাবে এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমাদেরকে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এটা পারফেক্ট হয়েছে কিনা আমরা বুঝবো কি করে না, এইভাবে হাতে একটু নিয়ে গোল শেপ চলে এলে বুঝে নেব। অল্প একটু তেল উল্টো দিকে থালায় নিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছিলাম। আর এখন দেখো ওই মিশ্রণটাকে এখন এখানে দিয়ে দিলাম। তো খুব ভালো করে কিন্তু এটাকে আমি এইরকম চাপ দিলাম। আর 30 মিনিট আমি এটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এখন কিন্তু এটাকে পিস পিস করে কেটে নেব। তো আমি চৌকো শেপ করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু অন্য তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারো। এইভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি। আর কতটা পোড়ো আর কতটা ভেতর থেকে মসৃণ হয়েছে সেটাই তোমরা একটু দেখো। আর সাইডগুলো এইভাবে একটু হাত দিয়ে চেপে দেব, দেখতে খুব সুন্দর লাগবে। তো স্বাদে এমন কিছু পার্থক্য হবে না। তো খুব ভালো করে কিন্তু সবগুলো কেটে হাতে কিন্তু সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। এই দেখো আমার সবগুলো কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এগুলো কিন্তু আবারও ভেজে নেব। তেলটা একেবারে হাই হিটে রাখবো না, মিডিয়াম আঁচে রেখে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর সেই মিডিয়াম আঁচে রেখেই এই টিফিনগুলো আজকের ভাজবো।
তো বন্ধুরা, এটা এতটাই চটপটা আর উপর থেকে মুচমুচে ভেতর থেকে নরম, দারুণ একটা মজাদার রেসিপি, না ট্রাই করলে তোমরা বুঝতেই পারবে না। তো আমার যে সকল বন্ধুরা গ্যাস অম্বলের ভুগছো তারা কিন্তু এই রেসিপিটা থেকে একটু দূরে থাকবে। আর যদি মনে করো না খুব ইচ্ছে করছে এই চটপটা রেসিপিটা বানিয়ে খেতে, তাহলে কিন্তু তোমরা একটু শেষে অ্যাসিডের ওষুধ খেয়ে নেবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে, তো বন্ধুরা এখানে কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এখন দেখো কালারগুলো কতটাই পরিবর্তন হয়ে আসছে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে সবগুলোই ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটাই অনুরোধ করব যে সুন্দর একটা কমেন্ট করে এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য একটু আমাকে উৎসাহ দিতে। তো এইভাবে দেখো সবগুলো নাড়াচাড়া করতে করতে এইভাবে লাল লাল করে আমি কিন্তু সবগুলোই ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এই টিফিনগুলো কতটা লালচে কালার চলে এসছে। এখন আর বেশি একটা ভাজবো না, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা কি বলবো, এইসব টিফিন যদি তোমরা একবার খাও তাহলে বাজার থেকে চপ কিনে খাওয়ার কথা ভুলেই যাবে। এখন এই রকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি, উপরন্তু তেলটা যাতে ঝরে যায়। তো এইভাবে বাদবাকি যেগুলো ছিল সেগুলো ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো এখন দেখো আর বাদবাকি যেগুলো ছিল কতটা লালচে কালার হয়ে এসছে। তো এগুলোও এইরকম ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি, তাহলে কি হয় উপরন্তু তেলটা পড়ে যায়। তো এইভাবে সবগুলো আমি ছাঁকনির মধ্যে তুলে নিলাম।
বিশেষ করে শীতের দিনে বা যে কোনো বর্ষার দিনে যদি এই রকম চটপটা স্বাদের রেসিপি হয় তাহলে কিন্তু জমেই যায়। আর বিশেষ করে এখন শীতের দিনে, শীতের দিনে তো আরও বেশি একেবারে মজাদার মুচমুচে একটা রেসিপি তৈরি করে ফেলেছি। বাইরে থেকে যেমন মুচমুচে, ভেতরটা তেমন কিন্তু একেবারে নরম। তো তোমাদের আমি এইভাবে একটু ঘষে দেখাই, দেখো কতটা মুচমুচে হয়েছে, সেটা তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না। তো এখনকার মতো ভিডিওটা।